গার্ডেনরিচের ঘটনায় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী ডেপুটি মেয়র অতীন ঘোষের বক্তব্যকে সমর্থন করেছেন। রাজ্যের পুরমন্ত্রীকে গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি।
গোটা ঘটনাটা এদেরকে অর্গানাইজড লুটেরটা সারা কলকাতা জুড়ে, সারা বাংলা জুড়ে। আমি প্রতিদিনই বলছি, প্রমোটারি রাজ, মাফিয়া রাজ, জমি মাফিয়া রাজ সারা বাংলাকে গ্রাস করেছে। তার পরিণাম রমজানের মাসে মৃত্যু মিছিল কলকাতার বুকে গার্ডেন রিচে। কালকে আমি বলেছি যে এদের যে মন্ত্রী ফিরহাদ হাকিম, তাকে গ্রেপ্তার করা উচিত, কারণ এটা একটা খুন। তাকে পদত্যাগ করা উচিত, কারণ এটা একটা হত্যা। তাই স্বাভাবিকভাবেই এতগুলো মানুষের মৃত্যুর জন্য দায়ী হচ্ছে তৃণমূল পরিচালিত পৌরসভা, যাকে কর্পোরেশন বলি আমরা। সকলের অজান্তে এত বড় বড় বিল্ডিং উঠে যাচ্ছে, এ বলছে দেখিনি, ও বলছে দেখিনি, ও বলছে শুনিনি, তাহলে কি চলছে রাজ্যে?